গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমাদের দেখানো হয় শুভ এবং আদ্রিত ডেটে গেছে। তারা নিজেদের মধ্যে কিছুটা সময় উপভোগ করে নিজেদের মধ্যেই মনোমালিন্য মেটানোর জন্য রেস্টুরেন্টে আদ্রিত শুভকে ফুল দিয়ে প্রপোজ করে। এটা দেখে শুভ অনেক খুশি হয়ে যায় এবং হ্যাঁ বলে দেয়। তাদের এসব কাণ্ড রেস্টুরেন্টের সবাই দেখে অনেক খুশি হয় এবং হাততালি দেয়। পরের সিনে আমরা দেখি শুভ এবং আদ্রিত যখন বাসায় ফিরছিল তখন মোহনা তাদের পিছু নেয়। মোহনা ফলো করতে থাকে তাদের সেই শুরুর থেকে, যা শুভ এবং আদ্রিত বুঝতেও পারে না। পরবর্তীতে হঠাৎ শুভর মনে হয় কেউ ওদের পিছু করছে। তখন সে বারবার পিছু ফিরে তাকাচ্ছিল, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছিল না। পরক্ষণে আদ্রিত তাকে নিয়ে বাসায় চলে যায়। বাসায় ফিরে শুভ চিন্তা করতে থাকে সে মোহনাকে দেখেছে তাদের ফলো করতে। ঠিক তখনই শুভর ননদ ঘরে এসে তাদের ডেট সম্পর্কে জানতে চায়। এর পরের সিনে আমাদেরকে মোহনাকে দেখানো হয় শুভদের বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে আদ্রিতকে এক নজর দেখার জন্য। তখনই মোহনার দাদা ফোন করে মোহনাকে। মোহনা জানায় সে তার বন্ধুর বাড়িতে আছে, কিন্তু মোহনার দাদা এটা বিশ্বাস করে না। সে শুভকে ফোন দেয় এবং জিজ্ঞেস করে মোহনা তাদের বাড়িতে গেছে কিনা। শুভ জানায় সে আসেনি। এরপর শুভ জানালা দিয়ে মোহনার গাড়ি দেখতে পায়। সে মোহনাকে হাতে নাতে ধরার জন্য বের হয়, কিন্তু পারে না। পরের সিনে আমাদের দেখানো হয় আদ্রিত রেডি হচ্ছে অফিস যাবার জন্য এবং মোহনা জামা কাপড় গোছাচ্ছে। তখনই আদ্রিতের পকেট থেকে একটি চিঠি এবং একটি ছবি পায় যা মোহনার ছিল। এই চিঠি এবং ছবি দেখে শুভ অনেকটা শকড হয়ে যায় এবং আদ্রিতের সাথে খারাপ আচরণ শুরু করে। শুভ সেখান থেকে বের হয়ে যায়। আদ্রিত চিন্তা করে কি করলে তোমার মন ঠিক করতে পারবো শুভ। শেষ সিনে আমাদের দেখানো হয় শুভ রান্নাঘরে আদ্রিতের জন্য লাঞ্চ বক্স রেডি করছে, যা না নিয়েই আদ্রিত অফিসে চলে যায়। যা দেখে শুভর শাশুড়ি অনেক বকাবকি করে। এতে শুভ অনেকটা মন খারাপ করে আর বলে, তোমরা শুধু আদ্রিতের কষ্টটাই দেখছো, আমার কষ্টটা কেউ বুঝতেও চাইছো না। তো দর্শক, এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।